পাঁচদোনা স্যার কৃষ্ণ গোবিন্দ গুপ্ত school and college 1919 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। ব্রিটিশ শাসনামলের বিখ্যাত বাঙালি কৃষ্ণগোবিন্দ গুপ্ত এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন এবং তার নামানুসারেই এর নামকরণ করা হয় Sir Krishna Gobinda Gupta School and College. Panchdona Sir Krishna Gobinda Gupta উচ্চ বিদ্যালয়টি অত্যন্ত সুপ্রাচীন একটি বিদ্যালয়। এখানকার পরিবেশ অধিক সুন্দর মনোরম। এখান থেকে শিক্ষা গ্রহণ করে সরকারের বিভিন্ন পদে রয়েছে অনেক শিক্ষার্থী। বিদ্যালয়টিতে ছাত্রদের সমন্বয়ে একটি স্কাউট দল ও সততা সংঘ সহশিক্ষা কার্যক্রম চালু রাখার জন্য একটি ক্লাব রয়েছে। এদের সমন্বয়ে বিদ্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, বনায়ন কার্যক্রম, স্কাউটিং কার্যক্রম সহ অন্যান্য কার্যক্রম পরিচালনা করা হয়। বিদ্যালয়টিতে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত লেখাপড়া করার সুযোগ রয়েছে। বিদ্যালয়ের ভেতরে রয়েছে বড় একটি খেলার মাঠ এবং রয়েছে একটি পুকুর, যা বিদ্যালয়ের পরিবেশকে করেছে মনোরম। রিপোর্ট ও চিত্রগ্রহণ আল নাহিয়ান, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi TV।